আমার জীবন ধ্বংস করে দিছাস।
তো গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। অবুঝ বউ 2 এর 2 নম্বর পর্বটি রিলিজ হয়ে গেল। যারা এখনও অবুঝ বউ 2 এর 2 নম্বর পর্বটি দেখোনি তারা অবশ্যই ইগল ওয়েব সিরিজ থেকে দেখে আসতে পারেন। এখানে শিমুল আসমার উপর অনেক অত্যাচার করে। শিমুলের ফ্যামিলি আসমাকে মেনে নিতে চায় না। শিমুলের মা এবং শিমুলের ভাবি আসমাকে একদমই সহ্য করতে পারে না। আসলে এই নাটকের কাহিনীগুলো অনেক কষ্টের হয়েছে। আসমার শাশুড়ি এবং আসমার ভাবি আসমাকে একদমই সহ্য করতে পারে না। তারা বাড়ির সব কাজ আসমাকে দিয়ে করায়। অন্যদিকে আসমার বোন নাসমা আসমাকে দেখতে আসে এবং এসে দেখে আসমার উপর অনেক অত্যাচার করা হচ্ছে। তারা আসমাকে খেতে দিত না। তো গাইস, এই নাটকটি যদি আপনারা প্রথমবার দেখে থাকেন তাহলে চোখে পানি থামাতে পারবেন না। আসমা বোবা বলে সে সব কিছুই সহ্য করে নেয়। আরও আমরা দেখতে পারবো যে শিমুল আসমাকে দিয়ে ভিক্ষা করায় এবং সেখানে আসমার বোন নাসমা চলে আসে এবং শিমুল আসমাকে সেখান থেকে নিয়ে যায় এবং শিমুলের বড় ভাই সবসময় আসমার পক্ষেই কথা বলে। তো গাইস, 3 নম্বর পর্বে আমরা আরও দেখতে পারবো যে আসমার বোন নাসমা শিমুলের বড় ভাইকে বিয়ে করে। আরও আমরা দেখতে পারবো যে আসমা শিমুলকে মেরে ফেলে। তো গাইস, 3 নম্বর পর্বটি আরও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে সব নতুন নতুন নাটকের আপডেট পাবেন। আর ভিডিওটি কে কোনখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরে পার্টে সবারই কমেন্ট পড়ে শোনানো হবে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।
আমার জীবন ধ্বংস করে দিছাস।
তো গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। অবুঝ বউ 2 এর 2 নম্বর পর্বটি রিলিজ হয়ে গেল। যারা এখনও অবুঝ বউ 2 এর 2 নম্বর পর্বটি দেখোনি তারা অবশ্যই ইগল ওয়েব সিরিজ থেকে দেখে আসতে পারেন। এখানে শিমুল আসমার উপর অনেক অত্যাচার করে। শিমুলের ফ্যামিলি আসমাকে মেনে নিতে চায় না। শিমুলের মা এবং শিমুলের ভাবি আসমাকে একদমই সহ্য করতে পারে না। আসলে এই নাটকের কাহিনীগুলো অনেক কষ্টের হয়েছে। আসমার শাশুড়ি এবং আসমার ভাবি আসমাকে একদমই সহ্য করতে পারে না। তারা বাড়ির সব কাজ আসমাকে দিয়ে করায়। অন্যদিকে আসমার বোন নাসমা আসমাকে দেখতে আসে এবং এসে দেখে আসমার উপর অনেক অত্যাচার করা হচ্ছে। তারা আসমাকে খেতে দিত না। তো গাইস, এই নাটকটি যদি আপনারা প্রথমবার দেখে থাকেন তাহলে চোখে পানি থামাতে পারবেন না। আসমা বোবা বলে সে সব কিছুই সহ্য করে নেয়। আরও আমরা দেখতে পারবো যে শিমুল আসমাকে দিয়ে ভিক্ষা করায় এবং সেখানে আসমার বোন নাসমা চলে আসে এবং শিমুল আসমাকে সেখান থেকে নিয়ে যায় এবং শিমুলের বড় ভাই সবসময় আসমার পক্ষেই কথা বলে। তো গাইস, 3 নম্বর পর্বে আমরা আরও দেখতে পারবো যে আসমার বোন নাসমা শিমুলের বড় ভাইকে বিয়ে করে। আরও আমরা দেখতে পারবো যে আসমা শিমুলকে মেরে ফেলে। তো গাইস, 3 নম্বর পর্বটি আরও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে সব নতুন নতুন নাটকের আপডেট পাবেন। আর ভিডিওটি কে কোনখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরে পার্টে সবারই কমেন্ট পড়ে শোনানো হবে। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।